Welcome back to my YouTube channel Metamorphosis Vlog. আর আমরা এতগুলো সিঁড়ি চড়ে কোথায় যাচ্ছি জানেন? রাঁচি থেকে কলকাতা ফেরার পথে প্রায় দেখে থাকি বিরিঞ্চি বাবা ধাম, অথচ কোনোদিনও সুযোগ হয়ে ওঠেনি যাওয়ার। তাই আজকে সুযোগ পেয়েই চলে এলাম। আমরা অনেক ভোর ভোর এসেছি, তাই জায়গাটি জনশূন্য। এখানে শিবলিঙ্গ মাটির তলায়। এখন সেটিকে বাঁধানো হলেও এটি কিন্তু মাটির নিচেই অবস্থিত। শোনা যায় এই অঞ্চলটি শিখর রাজবংশের রাজধানী ছিল এবং এই মন্দিরটিও প্রায় ছয়শো বছর পুরনো। পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলায় গড়পঞ্চকোটে অবস্থিত এই বিরিঞ্চি বাবা ধাম। এখানে বজরংবলী, কালভৈরব আরও অনেক দেবদেবীর মন্দির আছে। এখানে কিন্তু অসংখ্য বেল গাছ আছে, জানি না হয়তো শিবলিঙ্গ আছে বলে তাই। পাহাড়, গাছপালা, ঝর্ণা, পাখিদের ডাক সব মিলিয়ে এটি একটি শান্ত, সুন্দর এবং মনোরম পরিবেশ। সুযোগ পেলে আমি আবার যেতে রাজি আছি বিরিঞ্চি বাবা ধাম।